সূরাতুন নাসর, এটা কুরআনুল কারীমের যতগুলো সূরা নাজিল হয়েছে এর মধ্য থেকে পূর্ণাঙ্গ সূরা রাসূলের কাছে সর্বশেষ এই সূরাটাই নাজিল হয়েছে। এবং এই সূরাটি নাজিল হওয়ার অন্যতম একটি প্রেক্ষাপট হচ্ছে, আল্লাহ রসুল যখন মক্কা বিজয় করলেন, 13টা বছর যে মক্কায়, যেখানে তার জন্মভূমি, ওখানকার মানুষ যখন তাওহীদের কথা বলেছে, তখন ওই মক্কার নিজ ভূমিতেই নিজের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, সমাজের মানুষের মাধ্যমে রসুল নির্যাতিত আর নিষ্পেষিত হয়েছে। জুলুমের স্টিম রোলার চলেছে, সাহাবারা হতাহত হয়েছে, রসুলের শরীর থেকে রক্ত ঝরেছে। এক পর্যায়ে আল্লাহ তাআলার আদেশে রসুল মক্কা ছেড়ে মদিনায় হিজরত করতে বাধ্য হয়েছে। ইতিহাস বলা মাকসাদ না, মূল বিষয়গুলো আপনাদের শুধু টাচ দিয়ে যাব, মনোযোগের সাথে শুনেন। রসুল মদিনায় চলে গেলেন। মদিনায় দীর্ঘদিন থাকার পর বিভিন্ন যুদ্ধ পরিচালনা করছে। মুসলমানদের শক্তি সামর্থ্য যখন দৃঢ় হইল, ক্ষমতা যখন মুসলমানের হাতে আসলো, রসুল মক্কায় আক্রমণ করলেন। আক্রমণ করে মক্কা বিজয় লাভ করেছে, আলহামদুলিল্লাহ। রসুল যখন মক্কায় আসলেন, আসার পর কাবার সামনে দাঁড়িয়ে একটি ভাষণ দিয়েছিলেন। ও মক্কার কুরাইশেরা, বিভিন্ন গোত্রের নাম ধরে ধরে ডেকেছে আর বলেছে, আজকে তোমাদের কি ধারণা, এই এলাকায় আমার জন্ম, এই এলাকায় আমার শিশুকাল, আমার শৈশব, আমার কৈশোর, আমার যৌবন, এই এলাকায় আমার বেড়ে ওঠা, এখান থেকে তোমাদের নির্যাতনের কোনো কিছুরই শেষ ছিল না। আমাকে আমার ভূখণ্ড থেকে তোমরা তাড়িয়ে দিয়েছ, তোমাদের ধারণা কি, আজকে তোমাদের উপর কি করা হবে? তখন সবাই এক বাক্যে বলেছিল যে আমরা তো জুলুম করেছি, আমাদের শাস্তি আজকে জুলুমের শিকার সবাই আমাদেরকে নিহত করা হবে। তৎকালীন মক্কার কাফেররা সবাই এটাই ধারণা করে নিয়েছে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকে যুদ্ধ পরাজিত হওয়ার পর সব ধ্বংস করে দেওয়া, মানুষকে হত্যা করে দেওয়া, গনিমতের মাল লুণ্ঠন করা, এটা তৎকালীন জামানার জাহিলি যুগের কথা ছিল। সাথে সাথে তারা এই আবেদনও করেছিল, আপনি তো হচ্ছেন দয়াল নবী, আপনি রাহমাতুল লিল আলামিন, আপনি তো বলেন জগতের মধ্যে আপনাকে রহমত স্বরূপ প্রেরণ করেছে, আমরা মক্কাবাসী আপনার কাছে দয়া চাই। আল্লাহর রসুল সাথে সাথে ঘোষণা করলেন, আজকে মক্কাবাসী যারা রয়েছে সকলকে সাধারণ ক্ষমার ঘোষণা করে দিলেন। সুবহানাল্লাহ।
রসুলের আদর্শ এটা। রসুল মক্কা বিজয় করেছেন, জানের দুশমন যারা এদেরকে রসুল সাধারণ ক্ষমার ঘোষণা করে দিয়েছেন। কিন্তু মক্কায় যে সমস্ত সাহাবীরা নির্যাতিত হয়েছে, তারা আসার পর, মক্কায় ফিরে আসার পর ওই যে রাগ আর ক্ষোভ, ওটা এখন কি ঝাড়া শুরু হয়ে গেছে। অনেকে বলতে পারেন, হুজুর আপনি তো নরম নরম কথা বলেন, আপনি তো আর জুলুমের শিকার হন নাই। আমরা তো বাড়িতে থাকতে পারি নাই, রাত্রে 12টা বাজে পুলিশ আমাদের ঘরের মধ্যে হানা দিয়েছে, আমাদের নিরাপত্তা নষ্ট হয়েছে, আমাদের বাক স্বাধীনতা ছিল না, অনেক বড় বড় ক্ষতি সাধন আমরা করেছি, তার জিদের কারণে আমরা এই ধরনের ক্ষতি পোষণ করতেছি। না রে ভাই, আপনাদের হুজুরও এমন কঠিন জুলুমের শিকার হয়েছে। 5 মে শাপলা চত্বর, আমার পিছনে রাবার বুলেট প্রায় 100-র উপরে লেগেছে, আমার পিঠে এখনো ওই রাবার বুলেটের আঘাতগুলো আছে। ওই ওখানকার মানুষই তো আমি। তো জুলুম আর নির্যাতনের শিকার হইলে যে আপনি মানুষের জান এবং মালের ক্ষতি করবেন, ইসলাম তো এটা আপনাকে শিখায়। তো যে সমস্ত সাহাবায়ে কেরাম কঠিন বিপদের মধ্যে ওই যে জুলুমের শিকার হয়েছে, তারা ওই যে যারা জুলুম করেছে এদের উপর চড়াও হয়েছে। আল্লাহ রসুল যখন সাধারণ ক্ষমার ঘোষণা করে দিলেন, আল্লাহ রসুলের আদেশের উপর সাহাবায়ে কেরাম হাত তো উঠানোর দূরের কথা, সবার জবানও বন্ধ করে দিয়েছে। সুবহানাল্লাহ। তাই তো তারা সাহাবী। রসুল যখন সাধারণ ক্ষমার ঘোষণা করে দিয়েছেন, সাহাবায়ে কেরাম অত্যাচার করা তো দূরের কথা, জবানও কি করে দিয়েছে? বন্ধ করে দিয়েছে যে সবর করে নিলাম, আল্লাহ তাআলার কাছে প্রতিদান পাবো। ইদা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, যখন আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে তখন তোমাদের বিজয় লাভ হয়ে যাবে। তো আল্লাহর পক্ষ থেকে সাহায্য এসেছে, বিজয় লাভ হয়েছে। এখন করণীয় কি? পরের আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। হে রাসূল, যখন মানুষ বিজয় লাভ করবে তখন আপনি মানুষদেরকে দেখতে পাবেন তারা দলে দলে দ্বীন ইসলামের দিকে ধাবিত হচ্ছে। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, তখন আপনি অধিক পরিমাণ আল্লাহর প্রশংসা করেন আর ইস্তিগফার করতে থাকেন। তাহলে কোরআনের বিধান অনুযায়ী আল্লাহ তাআলার কর্মসূচি হচ্ছে, যদি ফাতাহ হয়, বিজয় লাভ হয়, তখন দেখবেন মানুষ দলে দলে বিজয়ের দিকে ধাবিত হচ্ছে। সেটাই তো বাংলাদেশের মানুষ দেখতে পেয়েছে।
যখন বাংলাদেশের সর্বোচ্চ ক্ষমতাধর দেশ থেকে পলায়ন করেছে, তখন দেশের মানুষ দলে দলে স্বাধীনতার জন্য রাস্তায় বের হয়ে গেছে। এটা আমাদের চোখের সামনে না? হ্যাঁ, মানুষ বের হয়েছে, আনন্দ প্রকাশ করেছে, কিন্তু আনন্দ প্রকাশ করার সাথে সাথে মানুষের জবানে থাকা উচিত ছিল মানুষ আলহামদুলিল্লাহ বলবে, মানুষের জবানে এটা থাকবে যে মানুষ বলবে আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আপনার কাছে ক্ষমা চাই, নেক্সটে এমন কোন জালেম সরকার যেন আমাদের এই জমিনের বুকে না আসে। মুসলমানের এই দোয়া করা দরকার ছিল। শুকরিয়া স্বরূপ নামাজ পড়বেন। তো মনে করতে পারেন সবাই কি খারাপ কাজ করছে ভাই? না না, সবাই তো আর লুণ্ঠন করে নাই, সবাই এই খারাপ কাজে লিপ্ত হয় নাই, কিন্তু যারা করেছে এরা অন্যায় করেছে, এরা গর্হিত কাজ করেছে। এটা জানতে হবে, এটা বুঝতে হবে যে আমি যেই কাজ করেছি আমি এটা অন্যায় করেছি, মাপ চাইতে হবে। এ কারণে ছাত্র সমাজের একটা উদ্যোগ আমার কাছে ভালো লেগেছে, যারা সরকারি জিনিস মালামাল লুণ্ঠন করেছে ওই ছাত্রগুলো ওই লুণ্ঠনকৃত মালগুলো আবার জমাও নিয়েছে। কিছু মানুষ আবেগে নিয়ে গেছে, প্রথম বিবেক কাজ করে না, আবেগে কি সম্পদ নিয়ে গেছে, বিবেক কাজ করে নাই। পরে যখন বিবেক কাজ করেছে তখন ওই সম্পদ আবার কি দিয়েছে, ফেরত দিয়েছে। তো এই যে দেশের মধ্যে এক অরাজকতা, এর মধ্যে কিছু সুযোগ সন্ধানী কিছু লোক এই দেশের ক্ষতি করতে চায়, দেশের সম্পদ নষ্ট করতে চায়। এই ব্যাপারে প্রতিটা নাগরিকের সচেতন থাকা দরকার আছে।